আসসালামু আলাইকুম, বিদ্যাহাটের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। এখন আমরা সপ্তম শ্রেণীর গণিত পাঠ্য বইয়ের চার দশমিক এক অনুশীলনীর তেরো থেকে বিশ নম্বর অঙ্ক করব। তো দেখো আমাদের এখানে বলেছে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করো। আমি তেরো নম্বর অঙ্কটা তুলে নিয়েছি এবং প্রথম রাশি দেখো, প্রথম রাশি বলেছে two A minus three B. এই প্রথম রাশিটাকে আমরা এই যে দ্বিতীয় রাশিটা দিয়ে গুণ করব three A plus two B, sorry two B. তো দেখো আমাদেরকে কিন্তু এই দ্বিতীয় রাশিটা দ্বারা গুণ করতে বলছে। তাহলে আমরা কি করব, এই যে দ্বিতীয় রাশির যে প্রথম পদটা আছে থ্রি এ, এটা দিয়ে একবার এই পুরো রাশিটাকে গুণ করে ফেলবো প্রথম পদটাকে। আবার এই যে দ্বিতীয় পদটা আছে এই এই দ্বিতীয় পদটা দিয়ে এই রাশিটাকে আবার গুণ করে ফেলবো। তাহলে আমি লিখি এখানে প্রথমে কি থ্রি এ, তো আগে থ্রি এ লিখলাম, এটা দিয়ে একবার এই পুরোটাকে গুণ করবো, তাহলে two A minus three B. এবার এখানে কি লেখা আছে দেখো প্লাস টু বি, সো আমরা এখানে লিখবো প্লাস টু বি। এই প্লাস টু বি দিয়ে আবার এই পুরোটাকে গুণ করে ফেলবো, তাহলে two A minus three B. চলো এখন গুণ করি, তাহলে তিন দুগুণা কত হবে বলো ছয়, আর এ আর এ গুণ করলে কি হবে এ স্কোয়ার। সবসময় কি হবে পাওয়ারগুলো যোগ হয়ে যায়, এর উপর কিছু নাই মানে ওয়ান আছে, এর উপর কিছু নাই মানে ওয়ান আছে, তাহলে পাওয়ারগুলো কি হবে গুণের ক্ষেত্রে যোগ হয়ে যাবে, পাওয়ারগুলো যোগ হয়ে যাবে। আবার দেখো এখানে এখানে সামনে কিছু নাই মানে কিন্তু প্লাস আছে, হ্যাঁ তাহলে প্লাসে মাইনাসে কি হবে মাইনাস হবে, আর তিন তিরিকে হবে নয়, আর এ বি গুণ করলে হবে এ বি। তারপর এখানে প্লাস আছে, প্লাস দিলাম, দুই দুগুণা কত হবে চার, আর এ আর বি গুণ করলে হবে এ বি, আবার প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে তিন দুগুণা কত হবে ছয়, আর বি আর বি গুণ করলে কি হবে বি স্কোয়ার। তাহলে এখন একটু খেয়াল করি আমরা, এখানে সিক্স এ স্কোয়ার, এখানেও দেখো এ বি এর পদ, এখানেও এ বি এর পদ, তার মানে এরা কিন্তু একই রকম দেখতে, হ্যাঁ। তাহলে আমরা কি করব, মাইনাস নাইন থেকে প্লাস ফোর বাদ দিতে হবে, তাহলে যেটা থেকে বাদ দিব সেটার সাইনটা আমরা ক্যারি করব। যেহেতু আমরা মাইনাস থেকে বাদ দিব তাহলে এখানে আমাদের মাইনাস সাইনটা নিতে হবে, মাইনাস বড় এই জন্য মাইনাসের সাইনটা নিয়েছি। এখন দেখো নয় থেকে যদি তুমি চার বাদ দাও তাহলে কত হবে বলো ফাইভ হবে, তাহলে five A B minus six B square. দেখো আমাদের তেরো নম্বর অঙ্কটা খুব সহজেই হয়ে গেছে। চলো এখন আমরা চোদ্দ নম্বর অঙ্কটা সমাধান করি। দেখো আমি চোদ্দ নম্বর অঙ্কটা বোর্ডে তুলে নিয়েছি। তাহলে প্রথমে আগের অঙ্কটার মতোই আমরা একবার লিখবো এ প্লাস বি, মানে প্রথম রাশিটা যেহেতু গুণ করতে বলেছে গুণ চিহ্ন দিব এ মাইনাস বি। এবার কি করব, প্রথম যে দ্বিতীয় রাশির যে প্রথম পদ এ মানে প্লাস এ, এই প্লাস এ দিয়ে আমি পুরোটাকে একবার গুণ করব, মাইনাস বি দিয়ে আবার পুরোটাকে গুণ করব। তাহলে দেখো এ দিয়ে প্রথমে গুণ করব, এ লিখলাম আর এই প্রথম রাশিটা লিখবো এ প্লাস বি, তারপরে যে মাইনাস বি আছে তারপর মাইনাস বি লিখবো, আবার প্রথম যে রাশিটা আছে সেটা লিখবো এ প্লাস বি। চলো এবার গুণ করি, এ আর এ গুণ করলে এ স্কোয়ার, এ আর বি গুণ করলে এ বি, যেখানে প্লাস সাইন আছে তাই দেখো প্লাস এ বি।
মাইনাস আছে মাইনাস, এখন এ আর বি করলে আবারও এ বি, মাইনাসে প্লাসে মাইনাস, বি আর বি গুণ করলে বি স্কোয়ার। এখন একটু খেয়াল করে দেখো তো, এটাও এ বি এটাও এ বি, এটার আগে দেখো প্লাস আর এটার আগে মাইনাস, তাহলে প্লাস মাইনাস কিন্তু একই রকম যদি হয় তাহলে এটা কি হয়, কেটে যায়, কেটে যাবে। তাহলে এ স্কোয়ার এখানে কি থাকলো মাইনাস বি স্কোয়ার, এটা আমাদের অ্যান্সার। চলো এখন আমরা পনেরো নম্বরটা সমাধান করি। পনেরো নম্বর অঙ্কে দেখো আমরা যে প্রথম আমাদের যে রাশিটা আছে সেটা তুলে নিয়েছি, তারপর গুণ চিহ্ন দিব, দ্বিতীয় রাশিটা তুলে নিব। এবার এই এক্স স্কোয়ারকে দিয়ে আবার পুরোটাকে গুণ করবো, তাহলে এক্স স্কোয়ার, তাহলে এক্স স্কোয়ার প্লাস ওয়ান, এবার মাইনাস ওয়ান লেখা আছে তাহলে মাইনাস ওয়ান লিখবো, তারপর আবার প্রথম যে রাশিটা আছে এক্স স্কোয়ার প্লাস ওয়ান লিখবো। এবার আমরা গুণ করে দিব, তাহলে এক্স, তাহলে কি করতে হবে, এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ার গুণ করলে হবে x to the power four. মনে রাখবে পাওয়ারগুলো কিন্তু যোগ হয়ে যায়, পাওয়ার কি হয় যোগ হয়ে যায়, তাহলে হবে x to the power four. আবার এক্স এক্স স্কোয়ারের সাথে তুমি যদি ওয়ান গুণ করো তাহলে ওয়ানের সাথে তুমি যেটা গুণ করবে সেটাই পাবে। তাহলে এখানে দেখো প্লাস আছে, তাহলে প্লাস এক্স স্কোয়ারের সাথে ওয়ান গুণ করলে এক্স স্কোয়ার, মাইনাস আছে মাইনাস, আবার ওয়ানের সাথে এক্স স্কোয়ার গুণ করলে এক্স স্কোয়ার, আবার প্লাসে মাইনাসে মাইনাস, ওয়ানের সাথে ওয়ান গুণ করলে ওয়ান। এখন দেখো একটা প্লাস এক্স স্কোয়ার একটা মাইনাস এক্স স্কোয়ার, তাহলে কি হবে কেটে যাবে, তাহলে কি থাকবে x to the power four minus one. তাহলে দেখো আমাদের পনেরো নম্বর অঙ্কও কিন্তু সমাধান হয়ে গেল। চলো এখন পরের অঙ্কটা সমাধান করি। চলো এখন আমরা ষোলো নম্বর অঙ্কটা সমাধান করি। দেখো ষোলো নম্বরে আমি আবার প্রথম রাশিটা আগে লিখে নিই, তারপরে গুণ চিহ্ন দাও, তারপর দ্বিতীয় রাশিটা লিখে নাও। প্রথম অংশটা প্রথম পদটা দিয়ে মানে এ দিয়ে আবার পুরোটাই গুণ করবো, আবার প্লাস বি দিয়ে পুরোটাই গুণ করবো। তাহলে এ দিয়ে যদি গুণ করি তাহলে A square plus B square এভাবে লিখবো, আর তারপরে আছে প্লাস বি, তাহলে প্লাস বি, তারপর আবার কি পুরোটা লিখবো, তাহলে A square plus B square. এখন শুধু গুণ করে দাও, এ এর সাথে এ স্কোয়ার গুণ করলে কি হবে এ কিউব, প্লাস এর সাথে বি স্কোয়ার গুণ করলে হবে এ বি স্কোয়ার, কোনো চেঞ্জ নাই দেখো শুধু পাশাপাশি বসে যাবে। তারপর প্লাস আছে প্লাস, আবার বি এর সাথে এ স্কোয়ার গুণ করলে হবে এ স্কোয়ার বি, আবার প্লাস প্লাসে প্লাসে কি হয় প্লাস তো হয়, বি এর সাথে যদি বি স্কোয়ার গুণ করি তাহলে হবে বি কিউব, পাওয়ারগুলো কিন্তু যোগ হয়ে যায়। তাহলে দেখো আমরা উত্তর পেলাম A cube plus A B square plus A square B plus B cube, এটাই আমাদের অ্যান্সার। চলো এখন আমরা সতেরো নম্বর অঙ্কটা সমাধান করি।
দেখো আমি সতেরো নম্বর অঙ্কটা তুলে নিয়েছি। তাহলে প্রথম পদ, প্রথম রাশিটা হচ্ছে A square minus A B plus B square, এটাকে দিয়ে আমার দ্বিতীয় রাশিকে গুণ করতে হবে। দ্বিতীয় রাশি হচ্ছে এ প্লাস বি। তো দ্বিতীয় রাশির প্রথম পদ হচ্ছে এ, তাহলে এ দিয়ে আগে পুরোটাকে গুণ করবো। তাহলে আগে লিখবো এ, তারপরে পুরো প্রথম রাশিটা লিখে নেবো A square minus A B plus B square, তারপর প্লাস বি আছে তাহলে লিখবো প্লাস বি, প্লাস বি এর পরে আবার প্রথম রাশিটা যা আছে A square minus A B plus B square লিখে নিলাম। এখন শুধু তুমি গুণ করে দাও, তাহলে এর সাথে এ স্কোয়ার গুণ করবে এ কিউব মাইনাস এর সাথে এ বি, এর সাথে এ বি গুণ করো, তাহলে এ আর এ কি হবে এ স্কোয়ার আর বি, তারপরে প্লাস এর সাথে বি বি স্কোয়ার গুণ করলে এ বি স্কোয়ার, তারপর প্লাস আবার বি এর সাথে এ স্কোয়ার গুণ করলে এ স্কোয়ার বি। একটু সাজিয়ে লিখেছি, এটা আগে আসে তাই আমি আগে লিখেছি তারপর বি লিখেছি। আবার দেখো প্লাসে মাইনাসে মাইনাস, আবার এ বি এর সাথে বি গুণ করতে হবে, তাহলে এ বি স্কোয়ার, বি এর সাথে বি গুণ করলে বি স্কোয়ার, আবার প্লাসে প্লাসে প্লাস, বি এর সাথে বি স্কোয়ার গুণ করলে বি কিউব, পাওয়ারগুলো যোগ করে দিয়েছি। এবার একটু খেয়াল করে আমাদেরকে দেখতে হবে যে কোনো কিছু কি কাটাকাটি করা সম্ভব। দেখো এখানে একটা মাইনাস এ স্কোয়ার বি আর এখানে দেখো একটা প্লাস এ স্কোয়ার বি, একই রকম না দেখতে বলো, তাহলে এটা এটা কেটে যাবে। আচ্ছা কেউ যদি চাও যে আমরা কাটবো না, পরের লাইনে জাস্ট এমনি লিখে দেবো, তো তবুও কিন্তু হবে। হ্যাঁ, এখানে দেখো এ বি স্কোয়ার, এখানে দেখো মাইনাস এ বি স্কোয়ার, তাহলে এটাও কেটে যাবে। তাহলে কি থাকলো এখানে A cube plus B cube. এটা আমাদের সতেরো নম্বরের অ্যান্সার। চলো এখন আঠারো নম্বরটা সমাধান করি। আঠারো নম্বর অঙ্কে দেখো আমরা প্রথম রাশিটা আগে লিখে নিই, X square plus two X Y plus Y square, গুণ করতে বলেছে তাই গুণ। দ্বিতীয় রাশি হচ্ছে এক্স প্লাস ওয়াই, তাহলে একবার এক্স এর সাথে পুরোটা গুণ আকারে লিখবো, একবার প্লাস ওয়াই এর সাথে পুরোটা গুণ আকারে লিখবো। তাহলে এক্স লিখলাম, প্রথম রাশিটা হচ্ছে X square plus two X Y plus Y square, তারপর প্লাস ওয়াই, তাহলে প্লাস ওয়াই লিখলাম। আবার প্রথম রাশিটা X square plus two X Y plus Y square, এবার আমরা শুধু গুণ দিব। তাহলে দেখো এক্স এর সাথে এক্স স্কোয়ার গুণ করলে হবে এক্স কিউব, প্লাস আছে প্লাস, আবার এক্স এর সাথে টু এক্স ওয়াই আছে, তাহলে টু এক্স এর সাথে এক্স গুণ করলে এক্স স্কোয়ার আর এই যে ওয়াই বসে যাবে, প্লাস এক্স এর সাথে ওয়াই স্কোয়ার গুণ করলে হবে এক্স ওয়াই স্কোয়ার, তারপরে আছে প্লাস, প্লাস দিলাম। তারপরে দেখো ওয়াই এর সাথে এক্স স্কোয়ার গুণ করতে হবে, তাহলে X square Y plus Y এর সাথে টু এক্স ওয়াই গুণ করতে হবে, তাহলে টু এক্স আর ওয়াই ওয়াই গুণ করলে ওয়াই স্কোয়ার, আবার প্লাস ওয়াই এর সাথে ওয়াই স্কোয়ার গুণ করতে হবে, তাহলে হবে ওয়াই কিউব।
এখন যেহেতু সবগুলোই প্লাস সাইন, তাহলে দেখতে হবে যে আমাদের একই রকম কি কিছু আছে যেটার সাথে আমরা যোগ করতে পারবো। তো একটু দেখি, এখানকার দেখো এখানকার এক্স স্কোয়ার ওয়াই আছে, আমরা দেখবো যে অন্য কোথাও কি এক্স স্কোয়ার ওয়াই আছে। দেখো এখানে একটা এক্স স্কোয়ার ওয়াই আছে, তাহলে এটা আর এটা কিন্তু যোগ হয়ে যাবে। হ্যাঁ, তাহলে প্রথমে আমি লিখি এক্স কিউব, তাহলে প্লাস এখানে দুইটা আর এখানে একটা, তাহলে কয়টা হলো তিনটা, তাহলে থ্রি এক্স স্কোয়ার ওয়াই। আবার এখানে দেখো এক্স ওয়াই স্কোয়ার, আর এখানেও দেখো টু এক্স ওয়াই স্কোয়ার, তাহলে এটা দেখতে একই রকম, তাহলে প্লাস এখানে দুইটা আর একটা, তাহলে কয়টা হলো তিনটা, তাহলে three X Y square plus Y cube. দেখো আমাদের আঠারো নম্বরের অ্যান্সার কিন্তু হয়ে গেছে। চলো এখন উনিশ নম্বরটা সমাধান করি। উনিশ নম্বরে দেখো আমরা প্রথম রাশিটা আগে লিখে নিই, তাহলে two X Y plus Y square গুণ দ্বিতীয় রাশি হচ্ছে এক্স মাইনাস ওয়াই। তাহলে একবার এক্স দিয়ে গুণ দিব, একবার মাইনাস ওয়াই দিয়ে গুণ দিব। তাহলে এক্স দিয়ে প্রথম রাশিটা X square minus two X Y plus Y square, আবার মাইনাস ওয়াই, তাহলে মাইনাস ওয়াই দিয়ে আবার প্রথম রাশিটা X square minus two X Y plus Y square. এখন গুণ করি, তাহলে এক্স কে এক্স স্কোয়ার দিয়ে গুণ করলে হবে এক্স কিউব মাইনাস এক্স কে টু এক্স ওয়াই দিয়ে গুণ করবো, তাহলে টু এক্স কে এক্স দিয়ে গুণ করলে এক্স স্কোয়ার ওয়াই, তারপরে আবার প্লাস এক্স কে ওয়াই স্কোয়ার দিয়ে গুণ করলে এক্স ওয়াই স্কোয়ার, তারপর মাইনাস আছে মাইনাস ওয়াই কে এক্স স্কোয়ার দিয়ে গুণ করলে এক্স স্কোয়ার ওয়াই, মাইনাসে মাইনাসে প্লাস, আর ওয়াই কে two Y X Y square দিয়ে গুণ করলে এক্স ওয়াই দিয়ে গুণ করলে টু এক্স ওয়াই কে ওয়াই দিয়ে গুণ করলে ওয়াই স্কোয়ার, আবার মাইনাসে প্লাসে কি মাইনাস, তাহলে ওয়াই কে ওয়াই স্কোয়ার দিয়ে গুণ করলে ওয়াই কিউব। এখন দেখতে হবে যে কোনো কিছু কি একই রকম হয়েছে যেটা থেকে আমরা যোগ বিয়োগ করতে পারবো। তো দেখো আগে এক্স কিউব আছে, আমি এক্স কিউব লিখে নিলাম। এখানে দেখো minus two X square Y, হ্যাঁ তাহলে আমরা এক্স স্কোয়ার ওয়াই এর পদ খুঁজবো। তো দেখো এখানে একটা এক্স স্কোয়ার ওয়াই এর পদ আছে, তো এক্স স্কোয়ার ওয়াই আর এটাও এক্স স্কোয়ার ওয়াই, দুইটার আগে যেহেতু মাইনাস আছে তাহলে চিহ্নটা মাইনাসই হবে, কিন্তু এই দুইটা কিন্তু কি হয়ে যাবে যোগ হয়ে যাবে। তাহলে দুইটা আর একটা কি তিনটা, তাহলে থ্রি এক্স স্কোয়ার ওয়াই হলো। এবার এখানে দেখো প্লাস, এটাও প্লাস, তাহলে এক্স ওয়াই স্কোয়ার এটাও এক্স ওয়াই স্কোয়ার, তাহলে প্লাস এখানে ছিল দুইটা এখানে একটা, তাহলে কয়টা হলো তিনটা, তাহলে থ্রি এক্স ওয়াই স্কোয়ার আর এই যে মাইনাস ওয়াই কিউব। তাহলে দেখো আমাদের উনিশ নম্বর অঙ্কেরও কিন্তু সমাধান হয়ে গেছে। চলো বিশ নম্বরটা সমাধান করি। চলো এখন বিশ নম্বরটা সমাধান করি। প্রথম রাশিটাকে লিখে নিই X square plus two X minus three, তারপর দ্বিতীয় রাশিকে গুণ, তাহলে এক্স প্লাস থ্রি। এখন এক্স দিয়ে একবার গুণ করবো আর একবার প্লাস থ্রি দিয়ে গুণ করবো, তাহলে X square plus two X minus three, plus three লিখবো, আবার x square plus two x minus three. এবার দেখো এক্স দিয়ে পুরোটাকে গুণ করি, তাহলে এক্স দিয়ে এক্স স্কোয়ারকে গুণ করলে এক্স কিউব, প্লাস আছে প্লাস দিলাম, এক্স কে টু এক্স দিয়ে গুণ করবো, তাহলে টু তো লিখে দিলাম, এক্স কে এক্স দিয়ে গুণ করলে এক্স স্কোয়ার, তারপর মাইনাস, এবার এক্স কে থ্রি দিয়ে যদি গুণ করি তাহলে থ্রি এক্স, এবার প্লাস আছে এখানে প্লাস দিলাম, থ্রি কে এক্স স্কোয়ার দিয়ে যদি গুণ করি তাহলে থ্রি এক্স স্কোয়ার, আবার যদি এখানে আবার প্লাস, প্লাসে প্লাসে কি প্লাস, আবার থ্রি আর টু তাহলে তিন দুগুণ কত ছয় এক্স, আবার প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে তিন থ্রিকে কত হবে নয়, নাইন। দেখো একটু দেখি আমরা যে একই রকম পদগুলো আছে নাকি, হ্যাঁ একই রকম পদগুলো আছে, তাহলে আমাদের যোগ বিয়োগ করতে সুবিধা হবে। তাহলে এক্স কিউব লিখি, এক্স কিউব, এখানে দেখো একটা এক্স স্কোয়ার পদ আর এখানে একটা এক্স স্কোয়ার, তাহলে এখানে দুইটা আছে আর এখানে তিনটা আছে, দুইটার আগে কিন্তু প্লাস আছে, তাহলে প্লাস ফাইভ এক্স স্কোয়ার যোগ হয়ে গেল। এখন দেখো এখানে তিনটা থ্রি এক্স আছে আর এখানে প্লাস ছয়টা আছে কিন্তু মাইনাস, তাহলে ছয়টা থেকে তিনটা বাদ দিতে হবে, ছয় বড়, বড় আগে কি আছে প্লাস আছে, তাহলে এখানে আমরা প্লাস সাইন নেব, ছয় থেকে তিন গেলে তিন থাকবে, তিনটা এক্স, আর এই যে মাইনাস নাইন, এই যে আমরা মাইনাস নাইন বসিয়ে দিলাম। দেখো আমাদের বিশ নম্বর অঙ্কেরও কিন্তু সমাধান হয়ে গেছে। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী পর্বে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।